বরাক উপত্যকা ভিত্তিক ABCD Dance Competition 2025 Season 8 Kalain লক্ষ্মীপুরে অনুষ্ঠিত হবে 12 জানুয়ারি। আগামী 12 জানুয়ারিতে কাটিগড়ায় অনুষ্ঠিত হবে সাড়া জাগানো বরাক উপত্যকা ভিত্তিক ABCD Dance Competition 2025 Season 8। 12 জানুয়ারি সন্ধ্যা 6টায় কালাইন ব্লক এলাকার লক্ষ্মীপুর জিপি অফিস চত্বরে এই প্রতিযোগিতার আসর বসবে। অনুষ্ঠানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে রয়েছেন কাটিগড়ার বিশিষ্ট সমাজসেবী বিপ্লব কান্তি পাল। প্রতিযোগিতায় বিশেষ অতিথি এবং বিচারক হিসেবে রয়েছেন Sony Max TV reality show India Best Dancer 2.0 top semifinalist Dibboy Das. প্রতিযোগিতায় বিজয়ীদের প্রথম পুরস্কার হিসেবে original silver medal, সাথে ট্রফি ও সার্টিফিকেট প্রদান করা হবে। এবারের পরিচালন কমিটির সভাপতি ভুবন রাজোয়ার, সম্পাদক বিবেক কান্তি, ম্যানেজিং ডাইরেক্টর পানা তত্ত্ববাই ও আরও অন্যান্য সদস্যরা রয়েছেন। এই অনুষ্ঠান নিয়ে কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, বিশেষ অতিথি দিব্যয় দাস এবং কমিটির কর্মকর্তারা কি বললেন, শুনুন আজকের বরাকের পর্দায়।
আমাদের এই ভিডিওটা যারা যারা দেখছেন, বিশেষ করে বরাক ভ্যালি ট্যালেন্টেড ড্যান্সাররা, নৃত্যশিল্পীরা, সবাইকে বলবো আপনাদের জন্য একটা ভালো একটা অপরচুনিটি আমরা নিয়ে আসলাম। এবং এই অনুষ্ঠানটা প্রত্যেক বছর আমরা সাকসেসফুলিভাবে কমপ্লিট করি, যার কারণে এটা নিয়ে 8 নম্বর বার আমরা করছি। এবং এই প্রোগ্রামটির নাম হচ্ছে ABCD Dance Competition 2025 Season 8। এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে আগামী 2025 সালের 12ই জানুয়ারি এবং সন্ধ্যা 6 ঘটিকা থেকে শুরু হবে। এই প্রোগ্রামের সাথে রয়েছেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে আমাদের কাটিগড়া অঞ্চলের বিশিষ্ট একজন ব্যক্তি, আমাদের বিশিষ্ট একজন সমাজকর্মী, সুপরিচিত সবাই, মিস্টার বিপ্লব কান্তি পাল মহাশয়, এবং সাথেও রয়েছেন আরও বিশিষ্ট ব্যক্তিরা, সবাই সহযোগিতায় রয়েছেন। আমাদের এই প্রোগ্রামের স্পন্সর হিসাবে রয়েছেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ড রয়েছেন। তো বন্ধুরা, আমি সবাইকে বলবো আপনারা কেউ মিস করবেন না এবং নৃত্যশিল্পীরা যারা রয়েছেন সবাইকে বলবো আমাদের সিট লিমিটেড রয়েছে। আমরা কমিটিরা আমরা ডিসিশন নিয়েছি যে মাত্র 60 পার্টিসিপেন্টস আমরা রাখবো এবার প্রোগ্রামে, কারণ এই প্রোগ্রাম বেশি লেংথি করব না, অনেক সুন্দরভাবে এই প্রোগ্রামটা আমরা কমপ্লিট করার একটা ডিসিশন নিয়েছি। সবাইকে বলবো বন্ধুরা, নৃত্যশিল্পী ছাড়াও যারা দেখছেন ভিডিও, যারা ভিউয়ার্সরা রয়েছেন, সবাইকে বলবো আপনারা আসবেন। লোকেশন হচ্ছে আমাদের কাটিগড়া সমষ্টির মধ্যে কালাইন লক্ষ্মীপুর GP office compound. তো সেখানে অনেক বড় একটা ফিল্ড রয়েছে, সেই ফিল্ডের মধ্যে আমরা আয়োজন করব এবং বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে এবং অনেক দূর দূর থেকে পার্টিসিপেন্টরা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করে নিয়েছেন, কারণ এই ABCD programme শুরু হওয়ার ঠিক পূর্বে বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, বিভিন্ন জায়গা থেকে কল আসে, সাপোর্ট আসে এবং অনেক পার্টিসিপেন্টরা কল করে অ্যাডভান্স নাম ওনাদের বুক করে দেয়, যার কারণে এখন পর্যন্ত 50% কমপ্লিট হয়ে গেছে এবং করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি এইসব জায়গা থেকে রেজিস্ট্রেশন অলরেডি হয়ে গেছে কিছু কিছু পার্টিসিপেন্টের। তো আমি নৃত্যশিল্পীদেরকে বলবো আপনারা কেউ মিস করবেন না।
খুবই শীঘ্রই আপনারা রেজিস্ট্রেশন করে ফেলুন এবং যারা যারা ভিউয়ার্সরা রয়েছেন, নৃত্যশিল্পীরা ছাড়া অডিয়েন্স যারা রয়েছেন, আপনারা কেউ মিস করবেন না, কারণ এই বরাক ভ্যালির মধ্যে একটা অনেক বড় একটা শো, একটা ড্যান্স কম্পিটিশন হতে যাচ্ছে, যেখানে রয়েছে সিলভার মেডেলও রয়েছে, ট্রফি রয়েছে, সার্টিফিকেট রয়েছে, আরও বিভিন্ন পুরস্কার রয়েছে। তো বন্ধুরা, আপনারা কেউ মিস করবেন না, সবাই আসবেন আগামী 2025 সালের 12ই জানুয়ারি রবিবার এবং সন্ধ্যা 6 ঘটিকা থেকে শুরু হবে প্রোগ্রাম।
हेलो एवरीवन, मैं हूं दिव्य दास from India's Best Dancer Season 2 से और मैं आ रहा हूं 12 जनवरी को कालाइन पे। जी हाँ, 12 जनवरी को होने जा रहा है एक बेहतरीन डांस कंपटीशन जिसका नाम है ABCD season 8, जिसको मैं जज करने वाला हूँ। और ये डांस कंपटीशन होने वाला है कालाइन लखीपुर GP office compound में। तो अभी तक जिन्होंने अपने नाम को दर्ज नहीं किया, वो जल्दी से नीचे दिए गए नंबर पे कॉल करके अभी अपने नाम को दर्ज करें। और thanks to the ABCD team for organizing such a beautiful program, specially President Shri Bhuvan Rajwar, Secretary Shri Vivek Tanti, Managing Director Shri Panna Tantubai and others member. तो मिलते हैं आप सभी लोगों से 12 जनवरी को, तब तक के लिए keep dancing.
ABCD dance competition 25 যেটা আয়োজিত করা হয় কালাইন ব্লকের মধ্যে, আমরা অত্যন্ত খুশি। প্রায় আটবার হয়ে গেছে এখন পর্যন্ত। আর সেটা কিন্তু খুব ডেভেলপ মতো করা হয়। আমরা কয়েকবার গেছি, এই অঞ্চলের প্রত্যেক জনসাধারণ অত্যন্ত খুশি থাকে এবং আজকে বিজ্ঞপ্তি যেটা আমরা পাইছি, এই বিজ্ঞপ্তি পাইয়াও খুশি হয়েছি। এবং আজকে বিশেষ করে এই অঞ্চলের বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি এটার লগে অনেক জিনিস জড়িত থাকে, সোশ্যাল ওয়ার্ক জড়িত থাকে, বিভিন্ন শিক্ষার জিনিস জড়িত থাকে। এই প্রোগ্রামে উপস্থিত থাকবো দিব্য দাস শিলচরর। দিব্য দাস খুব ভালো একটা ড্যান্সার, বিভিন্ন জায়গাত অনুষ্ঠানও গেছইন, আমরা দেখছি এবং বহুত মানুষের আশাবাদী দিব্য দাসকে দেখার জন্য এবং ড্যান্স দেখার জন্য। প্রোগ্রামও original silver medal থাকবো এবং আরও ট্রফিও থাকবো। এই ধরনের সুযোগ সব মানুষে, বিশেষ করে আমরা এই আয়োজন যারা করবো তারারে অশেষ ধন্যবাদও জানাই, কারণ এই ধরনের সলিডভাবে আমরা দেখছি ABCD dance কম্পিটিশনও থাকবো এবং আমরাও আশাবাদী আরও সুন্দরভাবে করার লাগি আমরা আবেদন থাকবো। বিগত যেটা আমরা দেখছি বিভিন্ন ড্যান্স প্রোগ্রাম হইছে, এটা তো অনেক উৎসাহ মানুষ হইছে। আর এবারকুর যেটা আগামী জানুয়ারি মাসে যেটা হইব, এই প্রোগ্রামও সব মানুষ উপস্থিত থাকার এবং বিশেষ করে যারা ইন্টারেস্ট আছে এবং এই অনুষ্ঠানে যদি উপস্থিত হইতে পারে, বিভিন্ন প্রোগ্রাম দেখতে পারবো এবং বিভিন্ন এই প্রোগ্রাম থেকে বিভিন্ন ধরনের বহুত জিনিস শিখারও আছে। এবং বিশেষ করে আমরা যেটা এই ABCD dance কম্পিটিশনের যারা দায়িত্ব আছে, তারা আমরা দেখছি অত্যন্ত সঠিকভাবে, অত্যন্ত সুন্দরভাবে তারা আয়োজন করে এবং আমরা যে সময় আয়োজনও তারা পাইছি এবং আমরাও গেছি যে সময় দেখছি অত্যন্ত সুন্দরভাবে আয়োজন করে।
সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।